নমস্কার বন্ধুরা, Hasir Haat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমরা প্রত্যেক দিন কমেডি ভিডিও নিয়ে কি আপনাদের পাশে আছি আর পাশে থাকি। আর আজকে চলে এসেছি একটা শিশুর প্রাণ নিয়ে কিছু বিষয় বলার জন্য। বাচ্চাটি খুবই অসুস্থ, উনার মা আর বাবা আমাদের কাছে এসেছে কিছু সাহায্য চাওয়ার জন্য। আমরা আর কতটুকু সাহায্য করতে পারবো, কিন্তু আপনাদের কাছে কি বাচ্চাটিকে তুলে ধরছি। আর বাচ্চাটি খুবই অসুস্থ, যার জন্য আপনারা যদি আমাদের ফেসবুক পেজে চল্লিশ হাজার ফলোয়ার্স আছে, আর আপনারা যদি পারেন প্রত্যেকজন এক টাকা করে কি এমন পাঠিয়ে বাচ্চাটি জীবনের জন্য আপনারা সাহায্য করুন। আর আমাদের এই ভিডিওটিতে ফোনপে স্ক্যানার এমন দেয়া থাকবে, যিনারা ইচ্ছুক তেনারা এক টাকা করে কি এমন পাঠাবেন। আর ওনার নাম হচ্ছে অমিতাভ দাস। আপনারা প্রত্যেকজন বাচ্চাটির জন্য মঙ্গল কামনা করুন, ওনার পাশে থাকুন। আর আমরা আর কতটুকু কি করতে পারবো, সোশ্যাল মিডিয়ায় পারে কি একজনের জীবনকে কি পুনরায় সুন্দর করে দিতে। আপনারা আমাদের পাশে থাকুন আর বাচ্চাটিকে কি এমন সুস্থ সুন্দর যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা কি যিনারা পারেন আর বাবা মার পাশে থাকুন, এতটাই বলবো। সবাই পাশে থাকুন, একটু সবাই সাপোর্টও করবেন। নমস্কার সবাইকে।